Dipto, answer me or else.
Or else what? কি হবে? চেঁচাবি, খিস্তাবি, নাকি ব্রেকআপ করবি? That's what you want, right? ও না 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 না, তোকে তো দুদিক ব্যালেন্স করে চলতে হবে।
ভাই, কি কি বলছিস?
এ ভাই প্লিজ, হ্যাঁ থাম। আমাদের সাথেই এরম হয়। তোর সাথে নেহা কি করেছিল মনে কর। এই মেয়েগুলো না এরমই হয়, একটা ইনোসেন্ট চেহারা নিয়ে ঘুরে বেড়াবে আর আমাদের মতন একটা ইনোসেন্ট ছেলেকে টার্গেট করবে, ইউজ করবে, ফিলিংস দিয়ে খেলবে, বাট ছাড়বে না, একটা কোনায় ঝুলিয়ে ফেলে দেবে। এদিকে সুন্দর দেখতে একটা বড় লোক ছেলে তার সাথে ঘুরে বেড়াবে। দেখেছি তোকে আর তোর রূপমকে হাক করতে। আমি বুঝছি না ভাই, কি পেলি এটা করে? আমার থেকে লাভের লাভ তো কিছু পাচ্ছিলি না। মজা পাস নাকি? হ্যাঁ, তোরা নাচাবি আমরা নাচবো, দেখবি মজা নিবি, রাইট?
তাহলে এত কিছু এই জন্যই হচ্ছিল। বেশ, তখন আমি ক্লাস ফাইভে পড়তাম আর ও ক্লাস এইট। আমার বাবা আর ওর বাবা মিলে আমাদের ফ্যামিলি বিজনেসটা স্টার্ট। দুটো বিজনেস ক্লাস ফ্যামিলি একসাথে সময় কাটায়, তাদের ছেলে মেয়েও ইনফ্যাক্ট একসাথে সময় কাটায়। তখন ওই একটা ব্যাপার হয় না যে দুটো ফ্যামিলি থেকে বলতে থাকে এদের দুজনের বিয়ে দেব। আমিও শুনে নাচতাম, ভাল লাগতো, বিয়ে করব, সংসার করব। তারপর আমি ক্লাস টেনে উঠে স্কুল চেঞ্জ করি। বোর্ডসের প্রেশারে আর সেভাবে দেখাটা হতো না। বাবা মা ওর বাড়ি গেলে আমায় টিউশনে দিয়ে যেত, বা ও আমার বাড়ি এলে আমি তখনও টিউশনেই থাকতাম। দেখাটা কম হতো, কিন্তু কথাটা হতো অলওয়েজ। তারপর এমন একটা ঘটনা ঘটে যেটা খুবই সাংঘাতিক। We both grew up. ওই ওই বিয়ে করবো ওয়ালা ফিলিংটা না ছোটবেলাতেই থেকে যায়, বড় হয়ে আর থাকে না সেই ফিলিংটা।
ক্লাস ফাইভে পড়তাম ভাই, নিব্বা নিব্বিও বলা যাবে না, এক্স তো দূরের কথা। সামনের মাসে ওর এঙ্গেজমেন্ট, ইনভাইট করতে এসছে, তোকেও নিয়ে যেতে বলেছে। মনে হয় না সেটার কোনো দরকার পড়বে।
না, তুই এরম বলিস না, মানে তুই আমাকে বক মার, কোনো অসুবিধা নেই। হ্যাঁ মানে সত্যি বলছি, তুই আমাকে মার, কোনো অসুবিধা নেই।
বলছি তো দরকার নেই এসবের।
তোকে যা তা শুনিয়েছি আমি, I really deserve it. মানে ভুল ভাল, প্রচণ্ড ভুল ভাল শুনিয়েছি। তুই তোর রাগটা বের কর। তুই মেরে দিলি?
তুই তো বললি মারতে।
আর আমি তো এমনি বললাম মারতে, যাতে তোর রাগটা কমে। আচ্ছা মেয়ে তো তুই।